ভাইয়েরা, আমি শখ কইরা দুইটা মুরগি ফালি। মুরগির খাঁচাটা বৃষ্টি নষ্ট হয়ে গেছে, আরেকটা খাঁচা নিজে তৈরি করলাম। শান্ত কেমন হয়েছে এই যে এদিক দিয়ে, তারপর আমি এদিক দিয়ে আবার একটা দেখেন দরজা কাটলাম। এই যে দেখেন আমার হাতটা ছিলে গিয়েছে করতে গিয়া, কারণ ভালোবাসা তো, মুরগিকে ভালোবাসি। মুরগিটা খুব আমি গেলে আমাকে বেশি কেয়ার করে, তাই আমি একটি মুরগি পালার জন্য একটা খাঁচা তৈরি করলাম। খাঁচাটা ভালো হলে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। খুব কষ্ট করেছি খাঁচাটা তৈরি করতে গিয়ে, হাত টাত কেটে ফেলেছি, হাত ছিলে গিয়েছি, কারণ হাত একটু নরম তো, কারণ এগুলো তো অনেক দিন করি না, আমার বাবারা করতো, তাই দেখেছিলাম, ওই ওই আইডিয়াতে করলাম। এই যে নিজে নিজে যতটুকু পেরেছি এই যে বান্ধি বানছি। যে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। বহুত কষ্ট করেছি, এই কষ্টটাকে আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমার যারা ফলোয়ার আছেন সবাই সাথে শেয়ার করলাম, কারণ দুঃখ তো মানুষের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে, দুঃখ তার কারোর সাথে শেয়ার করা যায় না, সবাই তার দুঃখ বোঝে না। তাই আমি আপনাদের কাছে একটু শেয়ার করলাম। দয়া করে আমাকে যদি ভালো হয়ে থাকে তো একটু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ কষ্ট করেছি। আপনারা জানাইলে, কারণ আপনারা আমার প্রিয় মানুষ, আপনারা আমার বন্ধু মানুষ, যারা ফলোয়ার আছেন, যারা আমাকে লাইক করেন, তারাই আমার আপনজন, অন্য কেউ তার আপনজন নয়। এই পৃথিবীতে সবাই তো স্বার্থ। কারণ ফেসবুকে যারা মহব্বত করেন এখানে কোনো স্বার্থ নেই, এখানে শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। ফেসবুকে এখানে কোনো স্বার্থ হিসাব নেই, এখানে ভালোবাসার হিসাব, মহব্বতের হিসাব। তাই আমি সবাইকে আমার খাঁচাটার জন্য একটু ভালোবাসা দিবেন, এবং আমি যে কষ্ট করেছি কষ্ট করার জন্য একটু ধন্যবাদ দিলে আমি খুশি হব, কারণ আপনারা আমার সবচেয়ে প্রিয় আপনজন। কারণ এই পৃথিবীতে টাকা ছাড়া কাউকে পাওয়া যায় না, একমাত্র ফেসবুকে এই টাকা ছাড়া মহব্বতেই ভালোবাসেন, কথা শুনেন। এটা একটা বড় ধরনের একটা সাধনা ফেসবুক। এখানে কেউ আপনাকে, আমিও যা যাকে ভালোবাসি আমাকে কেউ টাকা দেয় না, আমাকে যারা ভালোবাসেন আপনারাও আমাকে কেউ টাকা দেন নাই। নিঃস্বার্থে যেখানে আছে, টাকা যেখানে আছে এখানেই অবিচার আছে, অত্যাচার আছে। যেখানে টাকা নাই নিঃস্বার্থে, এখানে কোনো অবিচার অত্যাচার নাই। তাই সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার খাঁচাটা দেখে আপনারা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।